বাংলার গ্রাম গ্রামান্তরে ভ্রমণ আর বিভিন্ন গ্রামে ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরাকীর্তির অনুসন্ধানের উদ্দেশ্যে আজ আমরা চলেছি পূর্ব বর্ধমান জেলার মেমারি অভিমুখে। গন্তব্য মেমারি থানার অন্তর্গত প্রত্যন্ত এক গ্রাম মেলনা। এই গ্রামটির দক্ষিণ পাড়ায় লোকচক্ষুর আড়ালে দাঁড়িয়ে রয়েছে বহু প্রাচীন এক terracotta অলঙ্করণ সমৃদ্ধ মন্দির স্থাপত্য। স্থানীয় রায়চৌধুরী বংশের পারিবারিক এই মন্দিরটি কুঞ্জেশ্বর শিব মন্দির নামে পরিচিত। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির ওপরে মন্দিরটি স্থাপিত। চারদিকে প্রদক্ষিণ পথ আছে। আটচালা শৈলীতে নির্মিত এই দেবালয়টির পূর্ব দিকের দেওয়ালে বেশ কিছু terracotta র মূর্তিফলক লক্ষ্য করা যায়। গর্ভগৃহে প্রবেশের জন্য এই দেওয়ালে অতীতে একটি দরজা ছিল, তবে তা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। দক্ষিণ দিকে থাকা দ্বিতীয় দরজাটি ব্যবহৃত হয় এখন। কোনো অলিন্দ নেই মন্দিরটিতে। প্রবেশ দরজার ওপরের অংশে পোড়ামাটির অলঙ্করণে লক্ষ্য করা যায় দুটি প্রস্ফুটিত শতদল, একটি কলসদণ্ডের দুপাশে দুটি পাখি আর লিঙ্গ সহ 12টি প্রতীক শিবালয়। এছাড়াও এখানে রয়েছে উদ্ভিজ্জধর্মী আলপনার ফলক। ধনুকাকৃতি কার্নিশের নিচের সমান্তরাল কুলুঙ্গিবদ্ধ সারিতে প্রস্ফুটিত পদ্মসহ অন্যান্য ফুলের বেশ কিছু নকশা নজরে পড়ে। একটি প্রতিষ্ঠা ফলকও রয়েছে এখানে। অস্পষ্ট হলেও 1645 শকাব্দ লেখাটি পড়া যায় এখনো।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেলনা গ্রামের দক্ষিণ পাড়ায় এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দির বংশেরই এক উত্তরসূরির কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনাদের এই মন্দির আনুমানিক কত বছরের পুরনো?
300 বছর হবে কেন?
না, বেশি হবে, বেশ বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে।
না, প্রতিষ্ঠা লিপি একটা আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি।
কে প্রতিষ্ঠা করেছিলেন?
ওই যে বললাম কুঞ্জবিহারী রায়চৌধুরী, টাইটেল ছিল চৌধুরী, রায় বাহাদুর টাইটেল আমরা পেয়েছি, যার জন্য ডবল টাইটেল আমাদের।
আচ্ছা, কিন্তু চৌধুরী বা রায়চৌধুরী দুটোই কিন্তু উপাধি, মানে আপনার পাওয়া। এবার এটা কিন্তু অরিজিনাল একটা টাইটেল, একটা অরিজিনাল একটা টাইটেল কিন্তু থাকে। যেমন ধরুন রায় চৌধুরী, রায়চৌধুরী প্রত্যেকটাই কিন্তু পাওয়া।
আর রায়টা অ্যাকচুয়ালি উপাধি, চৌধুরী হচ্ছে টাইটেল।
চৌধুরীও উপাধি, চৌধুরীও উপাধি, রায়চৌধুরীও উপাধি, কিন্তু এগুলোর কিন্তু প্রত্যেকটার অরিজিনাল একটা টাইটেল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
যদিও এটা অনেক ডিটেলে গেলে আবার অনেক কিছু বেরোয়, যাই হোক সেটা ছেড়ে দিলাম। এটা তাহলে কুঞ্জবিহারী রায়চৌধুরী প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠাতা
আচ্ছা, উনি কি করতেন, মানে ওনার জীবিকা কি ছিল? এত বড় একটা মন্দির যখন বানিয়েছিলেন?
উনি বললাম তো, বাংলার মুর্শিদ কুলি খাঁয়ের আমলে
হ্যাঁ,
হুম,
উনি ওইখানে দেওয়ান ছিলেন। নবাব মুর্শিদ কুলি খাঁ, এই সিরাজের নয়, নবাব
নবাবের আমলে,
নবাবের।
সিরাজ নয়, মুর্শিদ কুলি খাঁয়ের আমলে ওটা
সেই জন্যই এটা 500 বছরের
আচ্ছা, তখন এই মন্দিরটা তৈরি হয়েছিল।
তখন উনি তৈরি করে দিয়েছিলেন।
আচ্ছা, তা আপনাদের আদি নিবাস তাহলে কোথায় ছিল?
আমরা এখানেই আজ নিবাস, এইখানেই আজ নিবাস, আমাদের পূর্বপুরুষরা এইখান থেকেই বসবাস করছেন।
আদি নিবাস এখানেই ছিল। আচ্ছা,
মন্দিরটির দুই কোণাচের ত্রিভুজাকৃতি ফলকে রয়েছে শিখি চঞ্চুপুটের সর্প। বাঁকানো কার্নিস থেকে ভিত্তিবেদির ওপরে মন্দিরের দুপাশের উল্লম্ব কুলুঙ্গির সারিতে লক্ষ্য করা যায় কয়েকটি প্রস্ফুটিত পদ্মসহ অন্যান্য ফুলকারি, বৃষবাহন মহাদেব, একক মহিষমর্দিনী মূর্তি, শৈবযোগী, নৃত্য ভঙ্গিমায় রমণী প্রভৃতি ফলক।
বর্তমানে এখন এই মন্দিরের রক্ষণাবেক্ষণ কিভাবে চালাচ্ছেন আপনারা?
আমরা এই যা আছে মন্দিরে কিছু সম্পদ আছে কিছু, তা থেকে আমরা চালাই আর কি।
মানে ট্রাস্টি বোর্ড ফোর্ড আছে
সেবায়িত হিসাবে,
সেবায়ত
সেবায়ত হিসাবে?
সেবায়িত হিসেবে ওরা আছে, আমরা আছি,
হিসাবে, হ্যাঁ সেবায়ত হিসাবে
হুম হুম,
আমরা সব মন্দিরের সেবায়িত। আমরা সেবায়িত হিসেবে আমাদের জমি জায়গা সম্পত্তি সেই হিসেবে দেবোত্তর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কথা জিজ্ঞেস করছি। হ্যাঁ,
হ্যাঁ, সেই দেবোত্তর সম্পত্তি আমাদের প্রত্যেকেরই আছে।
হুম,
সেটা যেমন আমরা ভোগ করছি, আমরা অনুরূপভাবে আমরা ঠাকুর সেবা করছি,
দেবদাস আমরা।
ঠাকুরের সেবা করছে।
ঠাকুরদের সেবা করছি, সেই আর কি।
আচ্ছা, তো কত বছর আগে মন্দিরটা এ করা হয়েছিল, রিনোভেশন করা হয়েছিল?
এবার 1400 কত পুরো মন্দির
মানে পুরো মন্দির নিয়ে না
না না না, পুরো মন্দিরের কাজ
নিয়ে এখনও আমরা কিছু করতে পারিনি,
কিছু করা হয়নি।
করা হয়নি।
কিছু করা হয়নি, আলোচনা করেও আমরা কিছু করিনি এখনও।
আচ্ছা, আর এখানে কিসের বিগ্রহ আছে?
এবার
এখানে বললাম তো লক্ষ্মী জনার্দন আছে আর শিব আছে, কুঞ্জেশ্বর শিব বললাম, আর সিংহবাহিনী মূর্তি আছে।
হুম, আচ্ছা, এখানে কি কি?
আর সিংহবাহিনী আছে, হ্যাঁ
ও, তার মানে দুর্গা মূর্তিও আছে, সিংহবাহিনী।
সিংহবাহিনী
সিংহবাহিনী যে মূর্তিটা রয়েছে সেটা কিসের মূর্তি?
হ্যাঁ হ্যাঁ,
ওই আমাদের
অষ্টধাতু কি না কি এমনি
না ধাতু মূর্তি আছে, ধাতুর মূর্তি
ধাতু, ধাতু গোলপাড়া কালো রঙের ধাতু মূর্তি।
ধাতু? ও, ছোট মতো।
হ্যাঁ, ওটাকে নারায়ণ শিলা যেটাকে বলে আর কি।
ও না,
না, নারায়ণ সেটা আলাদা, আর মূর্তি আলাদা আছে।
সিংহবাহিনী মূর্তিটা আলাদা, মূর্তি তো আলাদা কিছু নেই, পাথর মূর্তি তো আলাদা কিছু নেই।
মানে পাথর, পাথর, পাথর। আচ্ছা, আমি ও মানে পাথর আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওটাই আপনারা সিংহবাহিনী হিসাবে ওটা দুর্গা পুজোর সময় ওটাই পুজো করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটাই, ওই সবই পুজো করা হয়, প্রতিদিনই প্রায় হয়, পালা আছে, পালা অনুযায়ী হয়।
আমাদের প্রতিদিন নিত্য সেবা আছে, নিত্য সেবা আছে।
আচ্ছা, আপনাদের বিশেষ পার্বণ কি হয় এখানে?
এখানে বিশেষ পার্বণ বলতে আমাদের একটা দোল উৎসব হয়, খুব সামান্য পারিবারিকভাবেই সেটা করা হয়। ওই যাদের যেরকম পালা হয় যে বছর সেই অনুযায়ী একটা ওই চণ্ডীমণ্ডপ যেটা বলছি ওইখানে একটা দোল উৎসব হয়, রামনবমীর দোলে, রামনবমীর দোলে।
বেশ, রামনবমী বলে। আচ্ছা, আর আর কিছু হয়?
রামনবমী
দুর্গাপুজো তো হয় বললেন, তাহলে
দুর্গাপূজা হয় না, দুর্গাপুজো অতীতে হতো, অতীতে হতো, এখন দুর্গাপুজো হয় না, ওই নাম হিসেবে চণ্ডীমণ্ডপ বলেই আছে।
হ্যাঁ, তাহলে চণ্ডী মণ্ডপে কি ঠাকুর নিয়ে গিয়ে পুজো টুজো কিছু হয় না?
না না না, সেসব যা হয় এই
এখানেই যা হয় এখানেই,
এই মন্দির পূজা হয়,
মন্দিরই হয়।
ও চণ্ডী মণ্ডপটা শুধু সাজানোই আছে।
পূজা যা এখানে হয়। হ্যাঁ, নিত্য সেবা প্রতিদিন হয়,
সাজানো আছে। আর ওই বছরে একবার হচ্ছে দোলটা হয়, ওই রামনবমীর সময়, ওই সময় ওটা হয়।
আচ্ছা আচ্ছা।
এটা ছাওয়া ছিল, এই রিসেন্ট আবার খুলে মেরামত করা হবে বলে খোলা হয়েছে।
মেরামত করা হবে বলে খোলা হয়েছে।
গর্ভগৃহে কুঞ্জেশ্বর শিব নিত্য পূজিত হন। মন্দিরটির দোতলার চারচালার দক্ষিণ দিকের দেওয়ালে শ্রীকৃষ্ণের একটি মূর্তি নজরে পড়ে। তাছাড়া মন্দিরের চারদিকের দেওয়ালেই বাঁকানো কার্নিশের নিচে থাকা জোড়া পাখির ছোট ছোট ভারবাহকগুলো দৃষ্টিনন্দন। 300 বছরের প্রাচীন স্বল্প পরিচিত এই মন্দিরটি আর তার পোড়ামাটির অলঙ্করণের আজ ভারী করুণ দশা। উপযুক্ত সংস্কার ও সংরক্ষণের অভাবে জীর্ণ শীর্ণ হয়ে কোনো ক্রমে দাঁড়িয়ে রয়েছে মন্দিরটি। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।